আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। ফাঁসির আসামির সকালে মৃত্যু, বিকেলে পৌঁছালো খালাসের আদেশ। সাতক্ষীরায় জোড়া পুলিশ খুন মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ওবায়দুর রহমান আবেদ আলীর খালাসের আদেশ উচ্চ আদালত থেকে বিচারিক আদালতে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়েছে। ৭ই অক্টোবর রবিবার সকালে খুলনা কারাগারে বন্দী অবস্থায় ওবায়দুর মারা যান। অন্যদিকে বিকেলে সাতক্ষীরা আদালতে পৌঁছায় তার খালাসের আদেশ। ৬ মাস আগে উচ্চ আদালত থেকে খালাস পান ওবায়দুর, কিন্তু কারামুক্তির আইনগত কাজ শেষ হওয়ার আগেই ১৩ বছর বন্দী থেকে মারা যান ওবায়দুর। তিনি সাতক্ষীরার কুকরালি গ্রামের রজব আলীর ছেলে। আদালত সূত্র জানায়, ২০০৩ সালের ৪ ফেব্রুয়ারি রাতে শহরের সফুরুন্নেসা মহিলা কলেজের সামনে দুই পুলিশ কনস্টেবল অজ্ঞাত সন্ত্রাসীদের ছুরিকাঘাতে নিহত হন। এ ঘটনায় দায়ের করা মামলায় ২০০৬ সালে আসামি রায়হানুল ইসলাম, জাকির হোসেন ও ওবায়দুর রহমানকে মৃত্যুদণ্ড দেয় সাতক্ষীরা জেলা জজ আদালত। ২০১১ সালে রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করে ওবায়দুল খালাস পান। পরে রাষ্ট্রপক্ষ আপিল করলে গত ১১ এপ্রিলের রায়েও খালাস বহাল থাকে। ওবায়দুরের ভাই হাবিবুর রহমান জানান, উচ্চ আদালত থেকে খালাসের আদেশ না পৌঁছানোয় তার ভাইকে ৬ মাসেরও বেশি সময় আটক থাকতে হয়। এরই মধ্যে তিনি ক্যান্সারে আক্রান্ত হন। ওবায়দুরের ছেলে আশিকুর রহমান শাওন বলেন, দীর্ঘদিন কন্ডেম সেলে থাকার কারণেই তার বাবা অসুস্থ হয়ে পড়েন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।